দুর্গাপুর ভিড়িঙ্গি এলাকায় দুর্গাপুর ২৭৭ এসি ৮২ নম্বর বুথে বিজেপি পোলিং এজেন্ট রাহুল সাহানিকে বুথে ঢুকতে বাধা দেওয়াকে কেন্দ্র করে তৃণমূল বিজেপির ধস্তাধস্তি, ব্যাপক উত্তেজনা ছড়ায়। দুর্গাপুর পশ্চিম বিধানসভার বিজেপি বিধায়ক লক্ষ্মণচন্দ্র ঘোরুইকে তৃণমূল নেতা কর্মী ধাক্কা দিয়ে এলাকা ছাড়া করে। তৃণমূলের অভিযোগ, বিজেপি বিধায়ক লক্ষ্মণচন্দ্র ঘোরুই বুথের সামনে দাঁড়িয়ে ভোটারদের প্রভাবিত করছে। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী।
ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে গেছে, এই জন্য বের করে দেওয়া হয়েছে, এই জন্য বের করে দেওয়া হয়েছে। আমি এখানে এসছি, আমি এখানে এসছি, আমি এখানে এসছি। আরে আমরা না, শোনো।